তো বন্ধুরা, এবছরে এখনও আমরা তালের বড়া খাইনি। তা তোমার দাদাভাই এর আগে একটা তাল এনেছিল, তা শরীর খারাপের জন্য বানাতে পারিনি, আবার নিয়ে এসে এটাও তিন চার দিন হয়ে গেল। এই যে তালটা নিয়ে এসে দেখো অনেকটাই বড়। তা আমি এতটা তাল দিয়ে মানে বড়া করব না, কতটুকু কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো তালটা আমি এটা ছাড়িয়ে নিই, নিয়ে কি করে তালের ইয়েটা বের করবো সেটা তোমাদেরকে দেখাবো। এর আগের দিন এনেছিল, সেই তালটা অনেকটা বড় ছিল।
তাহলে পরে খাবি?
খাজনে চলে এসছে
হ্যাঁ, সকাল থেকে তো দেখা নেই।
না, এসছে বিস্কুট খেয়ে গেছে।
আয় আয়, চল আয়, এদিকে আয়।
তালের তিনটে আটি রয়েছে, তা আমি জল দেবো না একটু, দুটো গামলাতে রেখে দিলাম। সময় লাগবে কিন্তু এইভাবে করলে ভালো হবে। অনেকে গ্লাসের মাধ্যমে এই যে এইভাবে এইভাবে এই যে কেকে এই থাল তো এইভাবে করা যায়, কিন্তু আমি এটা দিয়ে করবো। এই যে ভেতরটা এইভাবে হচ্ছে, জল দেব না, জল দিলে হাত দিয়ে অনেকটা পাতলা হয়ে যাবে। এই যে পড়ছে একবারে, কিন্তু এইভাবে
জল না দিলে একটু আসতেই কমই পড়বে, তাই না?
না, জল না দিলে ভালো লাগবে খেতে। এই যে একদম আঠা আঠা। এটা আবার যদি ক্ষীর করা যায়, ধর নারকেল কোড়া দিলে আরও তো ভালো লাগবে। তা আমি এটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। বাবাই বাবাই, টিঙ্কু এসেছে, টিঙ্কু বিস্কুট দে তো বাবাই। বাবাই
দিয়ে দেবো।
দে, আয় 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 আয়।
তো বন্ধুরা আমার তালের এই যে এইটুকু বের করা হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি নেবো না, আর লাগবেও না, যেহেতু দুজন খাবো, তো ছেলে খায় না। এতে যতটুকু একটুও জল মেশাবো না, চিনি গলে যতটুকু মানে যেটুকু লাগবে ময়দা আমি সেটুকুই দেবো। আর হ্যাঁ, আরেকটা জিনিস দিলে ভালো হতো, সুজি দিলে ভালো হতো, তা সুজিটা এই মুহূর্তে আমার কাছে নেই, তা সুজি ছাড়াই করব। তা চলো দেখতে থাকো আমি কীভাবে তাল বড়া করি। চিনি দিয়ে নিলাম, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দেবে। আর মিষ্টিটা একটু স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ সামান্য। এটা আমি একটুখানি এই যে রেখে দিয়েছি একটু গলার জন্য, চিনির দানাটা ভীষণ মোটা মোটা, সেই জন্য একটু দেখা যাক আমি সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলবো, যেহেতু তোমার দাদাভাই রাত্রে খাবে না বলেছে, সেই জন্য তোমার দাদাভাই খেয়ে পড়াতে যাবে, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করব। রেখে দিলে চিনিটা একটু ভালো গলতো, আর মাখাতে মাখাতে অনেকটাই গলে যাবে। একটুও জল দিইনি, পুরোটাই তাল দিয়েই হচ্ছে। আর আমি একটু ঘাড় ঘোরাতে আমার অসুবিধা হচ্ছে, আমার ঘাড়ে ব্যথা হয়েছে, সেজন্য ঘাড়টা ঘোরাতে। আর বন্ধুরা হ্যাঁ সত্যি শরীরটা আমার ভালো যাচ্ছে না, আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তার জন্য দুঃখিত। তা তোমরা একটু ভিডিওগুলো দেখো, শেয়ার করো, এটুকুই বলবো। তোমরা সাপোর্ট না করলে আমি কি করে এগোবো বলো? আর বেশি বকি না, কাজ করে নিই। আর শরীরটা যেহেতু দুর্বল সেজন্য একটু আস্তে আস্তে কাজ করছি, কাজের অত স্পিড নেই। করে জানিও। আর কে কে খাবে অবশ্যই চলে এসো তালের বড়া খেতে। আমার এটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব আর ফুলুরি ভাজবো এরকম করে। চলে এসেছি রান্নাঘরে বড়া ভাজবো বলে। তা দেখো তেল গরম হয়ে গেছে, আমার বড়া বানানো হয়ে গেছে। আমার ভালো লাগছে না, তাও তোমার দাদা ভাই তো শুনলোই না। আর কি বলবো, মানে আমার এখন শুয়ে পড়তে পারলেই ভালো হতো। তা আমি তা তালের বড়া বানিয়ে শুয়ে পড়বো, তার একটু বাজারে যাব, সেটা যতটুকু পারবো সে।